উচ্চ প্রাথমিকে শুরু হতে পারে নিয়োগ, এমনটাই ইঙ্গিত হাইকোর্টের তরফ থেকে। মামলাকারীদের সমান সংখ্যক যে আসনটা ফাঁকা রেখেই বাকি শূন্য পদে নিয়োগ শুরু করা যেতে পারে, সুপারিশপত্র দেওয়ার কাজও। প্রাথমিক পর্যবেক্ষণে এমনটাই জানিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। 2016 সাল থেকে বন্ধ রয়েছে উচ্চ প্রাথমিকে নিয়োগ। এই মামলায় মামলাকারীর সংখ্যা কত জানাতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতির তরফ থেকে। অর্ণবাংশু নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু, ঠিক কি বলেছেন বিচারপতি, কি ইঙ্গিত দিয়েছেন?
দেখো, সেটা হচ্ছে আজকে বিচারপতি ডিভিশন বেঞ্চের বক্তব্য, মামলাকারীদের সমসংখ্যক আসন ফাঁকা রেখে বাকি শূন্যপদ নিয়োগ করা যেতে পারে, এমনটাই আদালতের পর্যবেক্ষণ এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী তার বক্তব্য যে কিছু সংখ্যক মামলাকারীর জন্য প্রায় 13,000 শূন্য পদে নিয়োগ আটকে রাখা কিভাবে সম্ভব, এই জায়গায় দাঁড়িয়ে আজকে বিচারপতির নির্দেশ যে কত সংখ্যক মামলাকারী রয়েছে সেই বিষয়ে জানাতে হবে স্কুল সার্ভিস কমিশনকে আগামী দিনের মধ্যে 28 তারিখের মধ্যে। আজকে বলা হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরকার বলছেন যে আপনার কাছে যে মামলাগুলি আছে সেখানে আপনি যদি সিঙ্গেল বেঞ্চে নির্দেশটা বহাল রাখেন তাহলে ঠিক আছে, আর যদি আপনি তার বিপক্ষে যান তাহলে কিন্তু আপনাকে নিয়ে সমালোচনা শুরু হতে পারে, এমনও মন্তব্য করেছেন। তাহলে আদালতের যে পর্যবেক্ষণ যে সমসংখ্যক আসন ফাঁকা রেখে বাকি শূন্য পদে নিয়োগ আদালতের মন্তব্য, এবং আদালত চেয়েছে সেই সংখ্যা কতজন মামলাকারী রয়েছে।
মানে 2016 সাল থেকে যেহেতু বন্ধ রয়েছে উচ্চ প্রাথমিকে নিয়োগ, তাই মামলাকারী কজন সেই সংখ্যাটা আগে জানার পরেই কি তাহলে সিদ্ধান্তে পৌঁছানো যাবে যে কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যেতে পারে বা না?
দেখো, পর্যবেক্ষণ থেকে তাই বোঝা যাচ্ছে যে সমসংখ্যক যদি দেখা যায় যে যতজন মামলাকারী, কমিশন বলে দিল যে এতজন মামলাকারী, তো সেই আসনটা ফাঁকা রেখে তাহলে কিন্তু বাকি রেস্ট অফ অ্যামাউন্ট বাকি শূন্য পদে কিন্তু নিয়োগ করা যেতে পারে। যদিও সেই নিয়মের উপর অন্তর্বর্তী স্টে হয়ে আছে, আদালত মনে করলে কিন্তু সেটা উইথড্র করে সেই শূন্য পদে নিয়োগ শুরু করতে পারে বা সুপারিশপত্র দেওয়া শুরু হতে পারে।
অর্ণবাংশু, ধন্যবাদ। উচ্চ প্রাথমিকে শুরু হতে পারে নিয়োগ, এমনটা ইঙ্গিত দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। মামলাকারীদের সংখ্যার সমান আসন ফাঁকা রেখেই বাকি শূন্য পদে নিয়োগ শুরু করা যেতে পারে, সুপারিশপত্র দেওয়ার কাজ প্রাথমিক পর্যবেক্ষণে এমনটাই জানিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। 2016 সাল থেকে যেহেতু বন্ধ রয়েছে উচ্চ প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া, এই মামলায় মামলাকারীর সংখ্যা কত তা জানাতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী 28 তারিখ 28শে ফেব্রুয়ারি দুপুর 2টোয় এই বিষয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।